আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আজকে বিজয় মাস, যেই দিনটা আমরা কালকে তো মিছিলে গেছি, কারা কারা মিছিলে গেছো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যারা ডিসকাউন্ট আজকের দিনে ড্রেস নিতে চাও, যেগুলো আমাদের বারোশো তেরোশো পনেরোশো টাকার ড্রেস ছিল, ওইগুলো একটু একটু বেশি রিজেক্ট বলে আমরা সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যে যেটা নিবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে পুরা ডিসকাউন্ট, মনের খুশিতে সব ড্রেস ছেড়ে দিছি অনেক লসে, কিন্তু তোমরা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাভবান হবা, আর নাহলে বাসায় পড়তে পারবা। এটা কি লইছ বাদ দে, তখন কইলাম যেটা ফেরত দাও না এটা রেখে দিবি। জানিবা সাতশো পঞ্চাশ টাকা, এগুলো এই যে পনেরোশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা, খুশিতে পুরা খুশিতে ডিসকাউন্ট করে দিলাম, যেন আমরা আজকে থেকে স্বাধীন। যেভাবে আমাদের নেট বন্ধ, যেভাবে আমাদের বিজনেস বন্ধ, যেভাবে আমাদের নেট বন্ধ বিজনেস বন্ধ ছিল, মনে হয়েছে যে এমন হয় সামনে আর বিজনেস করতে পারবো না, এরকমই একটা মনে হয়েছে। এই যে দুই হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, কিন্তু একটা একটা দিলে হবে না, মিনিমাম দশ থেকে বারোটা করে দিতে হবে মিনিমাম। মিনিমাম তোমার পাঁচটা নিলে তোমরা ড্রেস পাবা মিনিমাম। ওই যে তুমি একটা করে ছবি দিবা এ তো হবে না, একটা একটা ছবি দিবা হবে না, হবে না। এগুলো আমার অনেক অনেক দামে কিনা, অনেক দামে কিনা, লস পজিটিভ দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, সাতশো পঞ্চাশ টাকা। সবাই যে মানে উঠোয়ালা, আবার আমরা আগের মতন বিজনেস শুরু করি আলহামদুলিল্লাহ। আমাদের আর কোনো নেট নেট এবং কি কারফু বা বাইরে কোনো গন্ডগোল ইনশাল্লাহ আর হবে না, আর হবে না। এখন থেকে সবাই বিজনেসে রানিং হয়ে যাও। এইটা কি একটুখানি প্রবলেম?
হাতা তো আছে।
সাতশো পঞ্চাশ টাকা সব, এগুলো বারোশো তেরোশো টাকার ড্রেস, সব বারোশো তেরোশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, সব বারোশো তেরোশো টাকার ড্রেস। অনেক অনেক লসে এই ড্রেসগুলো দিয়ে দিলাম, অনেক লসে। ওই যে এটা রিজের জামাটা এনো সুইচতকে, এই যে সবুজটা
কাজ করার সময় দেখিনি
না বাস করার সময় দেখা যায় না, বড় অন্যায়।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। আলহামদুলিল্লাহ আমাদের আর ভিডিও কোনো মিস হবে না, প্রতিদিন কিন্তু এখন ভিডিও যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই সবাই সবার জায়গা থেকে বিজনেস রানিং শুরু করো, সবাই বিজনেস রানিং করে ফেলো। আর যারা আমার সাথে এই যে খেলাটা করলা না, এই যে পনেরো দিন বিশ দিন যেই ঝামেলা ছিল, কেউ কেউ পার্সেল নিয়ে উনত্রিশ হাজার চল্লিশ হাজার, একটা মহিলার হাজব্যান্ড এত খারাপ এত খারাপ, হয়তো বা যদি আপু আমার ভিডিওটা দেখে, উনি এত ভালো ব্যবহার, কিন্তু তার হাজব্যান্ডটা কুত্তা আছে না, রাস্তার কুত্তার মতন ব্যবহার। হ্যাঁ, তার পার্সেলটা রিটার্ন আসছে, আমার কোনো দুঃখ নাই, যেহেতু লকডাউন ছিল বা এই সেই বকর চকর ছিল, কিন্তু হাজব্যান্ডকে যখন ফোন দিছি, তাকে ফোন দিচ্ছি তো ওর ধরে না। তা হাজব্যান্ডকে যখন ফোন দিছি উনি কি বলে জানো? বলে কি উনি মারা যা গেছে না মারা যাচ্ছে বলে আমাকে ফোনটা রেখে দিছে। কত বড় কুত্তার বাচ্চা, ওই বউ নিয়ে এত সংসার করবি, কিন্তু এত বড় খারাপ ব্যবহার কেন মানুষের সাথে? আর কিছু কিছু তো বাটপার চিটার তো আছেই হিসাব ছাড়া। পরিস্থিতি সবসময় এক থাকে না। এই যে শেখ হাসিনার পতন হয়েছে না, এরকম কিন্তু তোমাদেরও মনে করো যারা যারা বাটপাড়ি চিটারি করছো তাদেরও পতন হবে। আচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।